সুধী ভক্তমণ্ডলী, আজকে যেখানে আমরা এই নৈশ অভিযানে এসেছি, এই এলাকাটা ভীষণ জঙ্গল এলাকা, গভীর অরণ্য। তো এই চারিদিকটাই সনাতনী এবং ইসলাম অবলম্বনী, মানে মুসলমান এবং হিন্দু মিলেমিশে এই এলাকা। এই এলাকার চারিদিকে কব্বরও আছে এবং এখানে হিন্দুদের দেহদাহগুলো হয় না, এগুলো গঙ্গার দিকে হয়। তো এখানে একটা ঘটনা ঘটেছিল, আমি জানি না পাবো কিনা, অন্ধকারে চেষ্টা করব। একটা মন্দির ছিল, মাস ছয়েক আগে আমি কিছু যাত্রী নিয়ে এখানে আসি। তো সেখানে একটা ব্যক্তি শুয়েছিল। সেই ব্যক্তিটা কোথায় থেকে এসেছে জানি না, ধুতি টুতি পড়েছিল। তা আমি ওকে যখন জিজ্ঞেস করলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনি আমাদের সঙ্গে চলুন, পথ হারিয়ে ফেলবেন। তো সেই লোকটা বলেছিল, না না অসুবিধা না, আমি এখানে রাত থাকবো, আমার কোনো ভয় নাই। তো পরের দিন যখন সেই ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়েছিল, সেই ব্যক্তি একটা কথা বলেছিল যে ও যখন শুয়েছিল, ওকে রাতের বেলা নানাবিধভাবে ডিস্টার্ব করা হয়েছে, ওর জামা কাপড় টানা হয়েছে, বিছানা টানা হয়েছে, ওকে ঢিল মারা হয়েছে। অর্থাৎ ও যেটা বলতে চাইছে, কোনো প্রেত আত্মা ওর পিছনে লেগেছে, সে একটা দুটো না তিন চারটা। তো সম্ভবত দু ধরনের প্রেত আত্মা আছে, তো যেটাকে জিন বলা হয়, এই এলাকাটা দিয়ে আছে। তো আমি এখানে উপস্থিত হয়ে গেছি নৈশ অভিযানে, আপনাদের দেখানোর চেষ্টা করব ক্যামেরার মাধ্যমে কিছু সন্ধান পাই কিনা। ক্যামেরার পর্দায় চোখ রাখবেন, আপনারা দেখবেন, আমি যাব, মাঝে মাঝে বলবো, আপনারা শুনবেন এবং দেখবেন। ওকে, হরে কৃষ্ণ, স্টার্ট। জঙ্গল এলাকা পুরো, এমন একটা জায়গায় এসছি, বহুদূর পর্যন্ত কোনো মানুষের এখানে বসবাস নেই। প্রথম কথা, রাস্তা যদি আমি পথ হারিয়ে ফেলি, আমি যে কাউকে জিজ্ঞেস করব, দাদা আমায় আমি গন্তব্যস্থলে যাব কোন রাস্তা দিয়ে, বলার লোক নেই। অর্থাৎ সম্পূর্ণভাবে মনে রাখতে হবে আমি কোথায় যাচ্ছি, ভুলে গেলে হবে না।
কি বীভৎস কাজ! হ্যাঁ, বহু শ্মশানে ঘুরেছি, কোথাও ভূতের সন্ধান পাইনি। শ্মশানে ভগবান শিব থাকে, সেখানে কোনো কিছু নেই। তাই এসেছি। রাস্তার তো কোনো মা বাপ দেখতে পাচ্ছি না। এই সাইডটার দিকে জিন আছে, জিনের খুব উৎপাত আছে শুনেছি আমি।
ভুট্টা বাগান, বুঝলি? লোকটা এই জায়গারই সন্ধান দিয়েছিল, বুঝতে পেরেছিস? এই যা পরিবেশ, তা দিনের বেলায় গা ছমছম করবে, রাতের কথা তো দূর থাক। বাপরে, গাছের ভাবই আলাদা।
ভাই, আমার জীবনে আমি একবার মনসা গান শুনে আসছিলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছিস তো, এরকম একটা বটবৃক্ষের উপরে একজন ফাঁসি দিয়েছিল। হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো হাত লম্বা দড়ি দিয়ে ঝুলেছিল। তো সেই মরার পা আমার কপালে লেগে রক্তপাত হয়েছিল, আজও কপালে দাগ আছে। এই গাছটাকে দেখে আমার ওই কথাটা মনে পড়ল। একটু লাইটটা বন্ধ করলাম, কম করলাম, বেশি লাইটে তো সন্ধান পাবো না। পাশে কোথাও মসজিদ আছে। এটা ইসলাম অধ্যুষিত এলাকা।
স্টিল দাঁড় করে রেখেছি। এইখানটা আসতে আমাকে, এই জায়গাটায় দিনের বেলা, এই রাতের অন্ধকারে আমি আসবো, এই জায়গাটা আসার জন্য আমাকে অনেকবার ট্রায়াল দিতে হয়েছে, যেন ভুলে না যায়। ঘটনাটা ঘটেছিল এখানে। আমি যে জায়গাটা এসেছি, দ্বিতীয় এপিসোডে পরিচয়টা দেবো। চারিদিকে ইসলাম ধর্মের লোক, একটা সাইড অল্প কিছু হিন্দু আছে। আজান শুনেছেন আপনারা, আমি বন্ধ করে, আজানের সময় কথা বলতে হয় না, বন্ধ করে দিয়েছিলাম। আমি দাঁড়িয়ে আছি, এইখানে কোনো একটা ঘটনা ঘটেছিল। এইখানে কোনো একটা জায়গায় এক ব্যক্তি ফাঁসি দিয়েছিল। তো জিন, আমি এই জায়গাটা এসে উপস্থিত হয়ে গেছি। চোখ রাখুন, যদি অন্ধকার করে দেই কি হয় দেখেন। এই গাছটা হচ্ছে সেই গাছ, বুঝতে পেরেছিস তো, যে গাছে লোকটা মৃত্যুবরণ করেছিল। স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছিল, লোকটা এই গাছে মৃত্যুবরণ করেছিল। এই জায়গাটা আসার জন্য রাতের বেলা আমাকে ট্রায়াল দিতে হয়েছে, যাতে আমি আসতে পারি। এটা কি গাছ?
আয়, এখানে একটা গর্ত আছে, দেখে শুনে, হ্যাঁ খুব সাবধান, হ্যাঁ বুঝে গেল? সুড়ঙ্গ রাস্তা, কোনো গাছ যেন টাচ না হয়, সাবধানে আসতে হবে, বুঝতে পেরেছিস তো? আগে দেখবি, হ্যাঁ শুনছিস তো? হঠাৎ করে হাঁটলে হবে না, আগে দেখবি ভাবটা। বাপরে, গাছের মশানি আলাদা, শুনছিস? এই গাছগুলো দিনের বেলা একরকম দেখতে, রাতের বেলা একরকম দেখতে। এমন একটা নির্ঝুম পরিবেশ, এমন একটা জনশূন্য এলাকা, আমাদের ধমকানোর চমকানোর কেউ নেই এখানে। আমরা যদি চেঁচিয়ে গলা ফাটিয়ে মরে যাই, কেউ আসবে না আমাদের বাঁচানোর জন্য। মুর্শিদাবাদ এলাকা, বুঝতে পারছিস তো? হুম, শুধু এই এলাকায় শুধু আম গাছ, বুঝতে পারছিস তো? এটা ডিস্ট্রিক্ট কিন্তু মুর্শিদাবাদ। এই এলাকায় প্রচুর আম হয়। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছিস না, এগুলো আম, এগুলো আম টাম বেড়ে এখান দিয়ে লরি ঢোকে। এবছর আম হয়নি, কিন্তু লরি ঢোকে এখান দিয়ে আম নিয়ে যাওয়ার জন্য। রাস্তার কোনো মা বাপ নেই এখানে, এদিকে রাস্তা ওদিকে রাস্তা। বাস্তবে এটা কি রাস্তা?
শুধু মাঠ আর মাঠ, বুঝলেন? সঞ্জয় দাঁড়া, কিছু একটা দেখতে পাচ্ছি। সঞ্জয় দাঁড়া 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 দাঁড়া, এই সরে গেল। ওই যে কে, এই কে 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 ওখানে কেউ আছে? সঞ্জয় দাঁড়া, সঞ্জয় নিশ্চিত কেউ, ওই যে সঞ্জয় দাঁড়া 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 দাঁড়া, কে কে ওখানে? পালা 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 পালা, এই পালা পালা, এই পালা, পালিয়ে পালিয়ে সঞ্জয় পালা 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 পালা, কোন কথা পালা, লয়ে কেউ আছে? বাপরে বাপ, পালা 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 পালা, রাস্তা কোনটা? কোন দিকে? কি? দাঁড়া দাঁড়া সঞ্জয়, নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কেউকে দেখেছি, বুঝলি? নিশ্চিত কেউকে দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট কেউ একটা ছিল, পুরো মানুষের মতো দেখেছি। এই গাছের হাত বুঝলি তো, গাছের সাইডে কাউকে দেখেছি আমি, শিওর হান্ড্রেড পার্সেন্ট দেখেছি। একটা ভুল করে ফেলেছি, এইভাবে দৌড়াতে হতো না আমাদের, বুঝতে পারছিস? এভাবে দৌড়াতে হতো না, অচেনা জায়গায় এসছি, এরকম ভয় ভিতরে ঢুকে গেলে অসুবিধা আমাদের, অভিযান করতে পারবো না এরকম করলে। এইখানটায় দেখেছি, বুঝতে পারছিস তো? একদম গাছের আম গাছের গায়ে নিশ্চিত কেউকে দেখেছি, আমার ছামা আমি সাদা সাদা ভাব কিছু একটা দেখেছি।
না, তোর কি তুই কি দেখেছিস? মনে হচ্ছে সাদা?
হ্যাঁ।
তোকে বললাম যেটা সাদা,
হ্যাঁ, পুরো সাদা ছিল।
সাদা ছিল না?
হ্যাঁ, পুরো আম গাছের আড়ালে ছিল।
আমি প্রথমে খেয়াল করি না তো,
আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখলে ভালো হতো।
আমি ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ।
একটু আস্তে আস্তে হয়তো লাইট মারবি না বললি তো, লাইট মারলে এখানকার মজাটা নষ্ট হয়ে যাবে। জীবনে প্রথম আমি নৈশ অভিযান করতে এসে কিছু একটা দেখেছি, একদম পরিষ্কার দেখেছি আম গাছের গায়ে। এই গাছটা বলি তো, এইখানটায় দেখেছি আমি, শিওর শিওর একবারে দেখেছি। তখন লাইট বন্ধ ছিল, যখন দেখেছিলাম না লাইটটা বন্ধ রেখেছিলাম। লাইটটা যে মারবো, বাপরে জীবনটা শুকিয়ে গেছিল ভয়ে। এই গাছটা বুঝতে পারলে, লোকে বলে জিন বলে কিছু আছে, বুঝতে পারছিস তো? বলে জিনের খপ্পরে পড়ে গেলে মানুষ জীবন নিয়ে ত্রায় ত্রায় শুরু হয়ে যায়। চলো, হবে না, এই জঙ্গলটা দিয়ে ওই রাস্তাটা হারিয়ে ফেলেছি, শুনছিস তো? হায় এদিক দিয়ে উল্টো পাল্টা করিস না। বাংলা একটা কথা আছে বুঝলি, সাত ছুট যায়, হিন্দিতে সাত ছুট যায় লেকিন ভাত ছুট যায় লেকিন সাত না ছুটে। রাস্তা ভুলে গেছি, ওই রাস্তার আশা করে লাভ নাই তোর, ও যেতে যাওয়া যাবে না। কাঁঠাল, অনেক কাঁঠাল গাছে, মুর্শিদাবাদের ফল কত সুন্দর দেখেছিস, দেখতে কত সুন্দর।
মুর্শিদাবাদে এ দেখ, দেখেছিস এই জমিগুলোকে ওরা ফেলে রেখেছে এ গাছের জন্য, বুঝলি তো? এ গাছগুলো ফল দেবে। এটা কি গাছ? কিছু একটা শব্দ হলো। হ্যাঁ ওরে, এখানে একটা কি দেখলাম, পাখির পিঁপড়ের বাসা, লাল পিঁপড়ে, গায়ে যেন না লাগে। ওই রাস্তাটা হারিয়ে ফেলেছি। বাস্তবে যে রাস্তাটা দিয়ে এসেছিলাম সে রাস্তা আর পেলাম না। না দর্শক মণ্ডলী, রাস্তা ভুল করে ফেলেছি। যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা আমি হারিয়ে ফেলেছি যান নিয়ে দৌড়াতে গিয়ে। এই জঙ্গলে, এটা অন্য জঙ্গল, শুনছিস তো? এই জঙ্গল আমি আসিনি এখানে, রাস্তা হারিয়ে ফেলেছি। হে ভগবান, কোথায় আসলাম নৈশ অভিযান আজকে আমি। না, এই সে এলাকা নয়, বুঝলি তো? যে রাস্তাটা আইডিয়া রেখেছিলাম, ফলো রেখেছিলাম, হ্যাঁ না, এটা সেই জায়গা নয়। এই মাঠ আমি দেখিনি আগে। এত বড় বড় গাছ, এ কোথায় আসলাম? মনে হয় সঞ্জয়, এখানে কারেন্টে হাই ভোল্টেজ তার আছে, একটু সাইড দিয়ে চ, মাথার উপরে হাই ভোল্টেজ। কিছু একটা ভুল করে ফেললাম, বড় ভুল করে ফেলেছি। এইটা কি জিনিস রাখা আছে? হ্যাঁ, এ তো রাস্তা নয়। না, রাস্তা হারিয়ে ফেলেছি। এসব জঙ্গল নতুন জঙ্গল, এটা যা যাবে না, হারিয়ে ফেলেছি। কোথায় যাব না জানি আজ কোন বিপদ হয়ে যায় রাস্তা হারিয়ে। শোন, দুটো লাইট জ্বালাস না, বুঝলি? তোর লাইটটা বন্ধ রাখ। আজকে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে এখানে, কেন জানিস? হয়তো দেখা গেল আমাদের সারা রাত ঘুরতে হতে পারে। লাইট, রাস্তা লাইট অফ করে, একটা লাইট জ্বলবে, একটা লাইট বন্ধ রাখ। এটাতে যাবো? হ্যাঁ, কলাবন, কলা বাগান, এদিক দিয়ে ঢুকবো? যাবো তো কোন দিকে যাব, ঝড় জঙ্গল। দর্শক মণ্ডলী, আজ রাস্তা হারিয়ে ফেলেছি। নতুন জায়গায় এসেছি, মুর্শিদাবাদ। আমি খুব একটা বড় ভূতারু নই, নতুন নৈশ অভিযান শুরু করেছি। বিপত্তি হয়েছে, আমবাগানের দিকে যাচ্ছিলাম। মুর্শিদাবাদে প্রচুর আমবাগান। একটা কিছু দেখেছি, আমার মনে একটু ভয় বেশি হয়ে গেছিলো, যে কারণে দৌড়াতে লাগলাম। অরিজিনাল রাস্তা ভুলে গেছি। এই এপিসোডটা এখানে সমাপ্ত করছি। আমি পাঁচ মিনিট রেস্ট নেবো, দশ মিনিট রেস্ট নেবো, একটু মাথাটা ঠান্ডা হোক, একটু জল খাই, পুনরায় আবার শুরু করবো। ওকে দর্শক মণ্ডলী, হরে কৃষ্ণ। এটা একটা ঔষধি গাছ জানিস, এইটা ঔষধি গাছ। এই গাছের ডাল নাকি দাঁতে কামড়ালে দাঁতের রোগ ভালো হয়, বুঝলি তো? এগুলো মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে খুব দেখা যায়। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে আছে কম, হয়তো বনগাঁ ফনগার দিকে আছে। হরে কৃষ্ণ।